Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো গাইস, অনেক দিন আগে একটা ইচ্ছা আমার পূরণ হলো, বলতে গেলে একটা স্বপ্নই পূরণ হয়েছে ভাই। গেমের মধ্যে আমার একটা ইচ্ছা ছিল, একটা শখের বান্ডিল ছিল, যেই বান্ডিলটা আমি ফাইনালি ভাই পারচেস করে নিছি ভাই। এত খুশি লাগতেছে বলার মতো না, ঠিক আছে? মানে একটা স্বপ্নের মতো বলতে গেলে। ওই বান্ডিলটা আমার প্রায় আরও 2 বছর আগে থেকে পছন্দ ছিল, বাট মাঝখানে স্টোর থেকে আউট হয়ে গেছিলো। ফাইনালি ওইটা আবার স্টোরে আনছে কিছুদিন আগে, বাট ওইটা আজকে আমার ভাই একটা অফারে দিছে। দেখতে পাচ্ছি ডেইলি যে অফারটা আসে ওই অফারে দিছে ভাই। স্ট্রিট বাই বান্ডিলের জুতাটা আমার অনেক ফেভারিট, এই কারণে বান্ডিলটা নিতে চাচ্ছিলাম। তো এখানে আমি একটা দুটো উইকলি মেরে নিছি, মারার পরে ফাইনালি বান্ডিলটা কিনে নিলাম ভাই। সেই লেভেলের একটা ফিলিংস হইতাছে, মানে কেমন যাতে লাগতেছে আমি বুঝাতে পারবো না। তো ফাইনালি আমরা আমাদের স্ট্রিট বাই বান্ডিলটা পারচেস করে নিলাম, মানে সীমা ছাড়া খুশি লাগতেছে। আর এখান থেকে আমরা একটা ড্রেস সিলেক্ট করলাম, ঠিক আছে, মোটামুটি আমাদের পার্মানেন্ট ড্রেস হিসাবে। তো দেখতে পাচ্ছ এই যে এই ড্রেসটা, এখন এই মাস্কটা চেঞ্জ করলাম, মাস্ক, প্যান্ট আর শার্ট এই তিনটা প্রায় একই টাইপের কালার, আর 12 লেভেল চুল প্লাস মিস্টার ট্রিপলারের আগুন জ্বলা জুতা। ফাইনালি আমাদের পার্মানেন্ট ড্রেস কামিং ভাই, অস্থির লাগতেছে। তারপর আমরা চুলগুলো চেঞ্জ করে দেখতেছিলাম আর কোনটা মিল খায় কিনা। তো লাইট কোবরা দিচ্ছিলাম, বাট এটা পছন্দ হয় নাই, 12 লালি বেস্ট। সো গাইস, অস্থির লেভেলের একটা ফিলিংস লাগতেছে, মানে ফাইনালি আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে। অনেক দিনের ইচ্ছাটা আজকে ফাইনালি পূরণ হইলো। তাও 1200 ডায়মন্ডের বান্ডিল 500 ডায়মন্ডে পেয়ে গেছি ভাই, এতটা খুশি লাগতেছে আমার কাছে, স্বপ্নের মতোই বলতে গেলে। কারণ আমি 1200 ডায়মন্ড দিয়ে কোনোদিনও ওই বান্ডিলটা কিনতে পারতাম না, ফাইনালি একটা অফারে পাইছি তাই নিয়ে নিলাম। সো গাইস, এই ফিলিংস বোঝানো যাবে না, যদি একটা ইচ্ছা থাকে অনেক দিন আগে, সেটা যদি পূরণ হয় তাহলে কেমনটা লাগে, যার পূরণ হয় সেই বুঝে। তো ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর ভাই সেই খুশি লাগতেছে, ওইটা আমি আপনাদেরকে বুঝাই বলতে পারবো না। আর সবাই পাশে থাকেন, বর্তমানে আবার চ্যানেলে রেগুলার হয়েছি, তো দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস।